Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো একটু রেডি হয়ে নিচ্ছি, শাড়িটা পরে নিচ্ছি, একটু বাইরে রিল বানাবো তাই জন্য। বাইরে বলতে দূরে কোথাও নয়, ঘরের বাইরে। বাইরে প্রচুর লোক আছে, বাজারের উপরে তো, তাই জন্য একটু শাড়িটা পরে নিচ্ছি। তো কী রিল বানালাম নিশ্চয়ই দেখতে পাবে। আর আমাকে সকাল সকাল কেমন লাগছে বলো? বাজারের উপরে খুব প্রবলেম জানো তো, সারাক্ষণ লোক যাতায়াত করছে না, ভালো লাগে না। তো তাই জন্য ভাবলাম একটু রেডি হচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রচুর গরম, শাড়ি পরতে ভালো লাগছে না, এত গরম লাগছে। কিন্তু কী করবো বলো, বাজারের উপরে বাইরে গেলে একটু শাড়ি পরতেই হয়। কী রিল বানাচ্ছি অবশ্যই দেখতে পাবে, যেরকমটা জানি সেরকমটা করি। আর এত গরম লাগছে, বেশি সাজগোজ করতে ভালোই লাগে না। তো চলো জাস্ট হালকা লুক, শাড়ি পরলে আর কেমন লাগবে বলো, জাস্ট কোনো সাজগোজ তো নেই, যেহেতু বাইরে লোক আছে তাই জন্য বললাম। চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। চলো পরে দেখা।